ওই সাইডে লা মাইলে পুরোটা আরামে লন্ত হবে নেসলান নি আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে একটা গাড়ি গরুর গাড়ি নামা এটা নামা এটা নামা নামা দেখতে পাচ্ছেন এই এটা চেয়ার ওর চেয়ারা দেখা ওর প্রায় আটটা গরু চুরি করে নিয়ে এসেছিল ওর কাছে কোনো কাগজপত্র নাই তো আমরা গাড়ি আটক করেছি এই মুহূর্তে এবং যে নির্মমভাবে এই গরুগুলিকে কেরিং করছে এটা আমি সবাইকে দেখানোর চেষ্টা করছি আমরা প্রশাসনকে খবর দিয়েছি এখনই ওদেরকে আমরা পুলিশের হাতে তুলে দেব আমি সবার কাছে আবেদন রাখছি এই মুহূর্তে জানেন বন্যায় প্রত্যেকটা মানুষ প্রচন্ড বিপদগ্রস্ত হয়ে মানুষ শরণার্থী ক্যাম্পে রয়েছে অনেকেই গরু ছাগল রাস্তায় বেঁধে রেখেছেন তার সুযোগ নিয়ে এই সমস্ত কিছু চুররা আবাไง দেখা সামনে সামনে এই যে चोर ওরা ওরা চুরি করে মানুষের সুবিধা নিয়ে মানুষ গরু চুরি করে তারা পালিয়ে যাচ্ছিল তো আমরা এই মুহূর্তে হাতে নাতে ধরেছি এবং বিভিন্ন জায়গা থেকে এর আগেও বহুবার মানুষ আমাদেরকে কমপ্লেইন করেছে যে এলাকা থেকে রাত্রির বেলা গরু চুরি হয়ে যায় তো আমরা এই গ্যাং গুলিকে খোঁজার চেষ্টা করেছিলাম আজকে হাতে নাতে ধরেছি তাদেরকে এবং আমি সবার কাছে আবেদন রাখবো আবারো আপনাদের এলাকায় নিজ নিজ এলাকায় আপনাদের গবাদি পশু বা গৃহপালিত পশু যেগুলি আছে এগুলি সুরক্ষার জন্য নজর রাখবেন এবং আপনার বাড়ির সামনের দিকে যে গাড়িগুলি যাচ্ছে এগুলিও মাঝে মধ্যে আপনারা তল্লাশি করবেন কারণ এরাই গরু চুরি করে তারা বিশেষ করে সুনামোড়ার দিকে তারা এগুলিকে পাচার করে বাইরে এবং তাদের কাছে কোনো বৈধ কাগজ নাই এবং অবৈধ কাগজ নিয়ে তারা এইভাবে চুরি চুরি করে তো আমরা এই মুহূর্তে হাতে হাতে ধরেছি আমরা কৃষ্ণনগর এলাকা থেকে তাদেরকে ধরেছি আমি নিজেই ছিলাম এখানে তো আমরা প্রশাসনের আতে তাদের কষ্টকে হস্তান্তর করব এবং আমি সবাইকে সতর্ক থাকার জন্য আবেদন করছি এই সমস্ত যারা এই বিপদের সময়ে যারা মানুষের জীবনের সাথে খেলা করছে মানুষের সম্পত্তিকে লুট করার চেষ্টা করছে তাদের থেকে আমাদের সতর্ক থাকতে হবে ধন্যবাদ এই পুরো গাড়িটা ঠিক করে দেখো ফলটি বাজারে তোরা তো ঈদকে ফাইট করো সবটি করু রাঙ্গাউটির দিকে থিল্লা বাজার দিকে गाड़ी साफ करिया गुलाबी लाइट बुलाया लाइट आ गयी लाइट आ गयी लाइट आ गयी कितना तार कितना तार शॉपिंग के लिए आओ आओ